হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে শাশুড়িরা কি ভদ্র না ইরাকি শাশুড়িরা ভদ্র? অবভিয়াসলি তোমরা বলো তো, বাংলাদেশের শাশুড়িরা হবে না ইরাকের? আচ্ছা, তোমরা এটা বলতে পারবে না, আর যারা বলতে পারবে তারা অবশ্যই আমাকে এখানে কমেন্ট করবে। আমি বলছি, আমাদের বাংলাদেশে মেয়ের জামাই আসলে শাশুড়ি যদি দেখে তাহলে কিন্তু মাথায় ঘুমটা দিয়ে কাপড় চোপড় গুছিয়ে সুন্দর করে থাকে, যে জামার সামনে যে মানে কোনো কিছু দেখা না যায় ওরকম সুন্দরভাবে ঘুমটা দিয়ে সুন্দরভাবে আচরণ, ভালো ব্যবহার, কত সুন্দর থাকে। আর ইরাকের ভিতরে বুঝতেই তো পারতেছেন, এরা মেয়ের জামাই থাকলে যা, নিজের জামাই থাকলে তাই, মানে কোনো সমস্যা নাই এদের কাছে, এগুলো সব কিছু আদি। কিন্তু আমাদের বাংলাদেশের কালচার কিন্তু আসলে অনেকটা অন্য ধরনের, অনেকটা ভালো, কারণ আমরা নিজের ইজ্জত সম্মানটা বুঝি। এরা কিন্তু এমনিতে মুসলমান, বাহিরে গেলে হেজাব পরে থাকে সুন্দরভাবে, বোরকা পরে কোনো জায়গায় গেলে ঠিক আছে তারা বোরকা ইউজ করে। আর এরা তো হাইটা যায় না, গাড়িতে চলাফেরা করে এই দিকটা। কিন্তু বাসার ভিতরে কিন্তু এদের কালচার অন্যরকম। কিন্তু আমাদের বাংলাদেশের মাদের কালচার, এরা বাহিরও যেরকম ভিতরেও ঠিক ওরকমই, এদের পোশাক চেঞ্জ হয় না, ঠিক আছে? তো যেটা বলতে চাইছি, আসলে বলতে হবে আমাদের কপাল অনেক ভালো, আমরা মুসলমান। আর আমাদের যে কালচার, আমরা ছোটোর থেকে কালচারগুলো দেখছি আমাদের মা খালা চাচিদের, এদের কালচার কিন্তু আমরা শিখছি, বা আমার নানি দাদিদের এরা কীভাবে চলাফেরা করছে ওটাও কিন্তু আমরা দেখছি। কারণ আমি মানে যতটুক আমি যখন বুঝের দেখছি আমার নানি, আমি দেখতাম আমার নানি যদি রাস্তাতে একটা লোক গেছে, আর এদের তো ঘুমটা থাকতো এই পর্যন্ত, মুখ তো দেখাই যাইতো না, ঠিক আছে? তারপর আপনার লোকটা দেখলে নিচে নেমে হাইটা যাইতো, যে লোকটা চেহারা না দেখে, শরীর না দেখে, এরকমভাবে চলাফেরা করতো। আর আমার নানির মুখে থেকে আমি শুনছি যে তার নাকি বোনের জামাইও তাদের চেহারা দেখে নাই, মানে যে জ্যাঠাই জ্যাঠাইসের চেহারা কিরকম বলতে পারবে না, এরকমভাবে চলাফেরা করছে। আর এখনও আমাদের বর্তমানে মা খালারা আছে, যারা আগের মানুষ, এরা কিন্তু এখনও কালচার ব্যবহার অন্যরকম। আর আমাদের বাংলাদেশের কালচার আসলেই অন্যরকম। এখনকার বর্তমান যুগে ডিজিটাল মেয়েদের কালচার হয়তো অন্যরকম, আর ইরাকিদের এটা সবসময় ছোট বলেন বড় বলেন, শ্বশুর শাশুড়ি মা চাচি জেঠি সবার একই চলাফেরা, ঠিক আছে। একটা যে মেয়ে জামাই আসছে একটু গুমটা মুমটা দিয়ে সুন্দরভাবে থাকবে, ইটি করবে, এদের কাছে এগুলো নাই, সবসময় একই চলে। যেমন আমি যেখানে কাজ করি এখানে একই অবস্থা, আমার ম্যাডামের মা আছে, ওর মাও এরকমই মেক্সি পরে এমনি থাকে, কোনো সমস্যা নেই। আর এক এক দেশের এক এক কালচার, আসলে এটাই হলো বড় কথা। শাশুড়ি মা আর নিজের মা, আমরা কিন্তু বাংলাদেশের মেয়ের জামাইরা কিন্তু একই দেখি, মায়ের থেকে কিন্তু শাশুড়ির বেশি আপ্যায়ন করি, সেবা যত্ন করি, বাজার টাজার বেশি করে নিয়ে যায়, খাওয়ায় ভালো মন্দ, শাশুড়ির মন রাখতে হবে। কিন্তু এদেশের তা না, এদেশের মেয়ের জামাই হুদাতেই আয়া পড়বো, কোনো হাতে কিছু নাই, কি অবস্থা। আর আমাকে এখানে কিছু না আসলে কিন্তু মিষ্টির পোটলাটা ঠিকই চলে আসে, মিষ্টিটা আছে যে শ্বশুর বাড়ির জামা মিষ্টি তো নিতেই হবে অবভিয়াসলি, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।